দর্শক, রাঙামাটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা রাঙামাটির যে কাপ্তাই লেকটি রয়েছে, কাপ্তাই লেকে ঘুরতে ঘুরতে আমরা বিস্ময়কর এক দ্বীপের সন্ধান পেয়েছি। এই দ্বীপের মধ্যে গড়ে উঠেছে Nilanjana boat club and resort নামে একটি সুন্দর ইকো রিসোর্ট বলা যেতে পারে, এবং এই রিসোর্টেরই নিজস্ব তাদের তৈরি হাউস বোট রয়েছে দুইটি। সে হাউস বোটে ঘুরে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। এবং আমরা আজকের এই পর্বে আমরা এই রিসোর্টের যে রুমগুলো রয়েছে, রেস্টুরেন্টগুলো রয়েছে এবং তাদের যে সকল সুবিধাগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব।